Lakshmi পুজো উপলক্ষে স্পেশাল আট ভাজা, এটা খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। সবাই কিন্তু চেয়ে চেয়ে এই আট ভাজাটাই খায়। তা আট ভাজা আজকে কী দিয়ে বানাবো চলুন একবার দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি আট ভাজার রেসিপি তৈরি করে দেখাবো। আট ভাজার মধ্যে আমি কী কী ইউজ করেছি আর কিভাবে ভাজলাম চলুন একবার দেখে নেওয়া যাক। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশান ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। আর এই রেসিপি বানানোর জন্য প্রথমেই কিন্তু আমি নিয়ে নিয়েছি ছোলা আর বুট। প্রথমে আমি বেশ কিছুটা ছোলা নিয়েছি। ছোলার মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো। লবণের মধ্যে অল্প একটু জল দিয়ে কিন্তু ভালো করে ছোলাটাকে মেখে নেব। সুন্দর করে কিন্তু এই ছোলাটার মধ্যেও মেখে নিতে হবে। আর এটা একটা কলা পাতায় আমি এটা বিছিয়ে দিলাম, যেহেতু জলটা একটু শুকিয়ে যাবে। আর নিয়ে এলাম কিছুটা বুট। বুটগুলোও কিন্তু সামান্য পরিমাণে লবণ দিয়ে একটু জলের ছিটা দিয়ে ভালো করে এটা মেখে মেখে নিতে হবে। দিয়ে ওই একই প্রসেসে কিন্তু কলা পাতায় আমি বিছিয়ে দেব। যেহেতু এটা ঠাকুরের জন্য বানাবো সেহেতু কিন্তু এরকমভাবেই বানাচ্ছি। আর এখানে আমি ভাজার জন্য তিল ইউজ করেছি। তিলটা প্রথম শুকনো খোলায় কিন্তু হালকা করে একটু ভেজে নেব। যেহেতু সাদা তিল খুব বেশি কিন্তু এটা ভাজার প্রয়োজন হয় না, হালকা ভাজা করলেই কিন্তু এটা বেশ ভালোভাবে ভাজা হয়ে যায়। কড়াটা বেশ ভালো করেই গরম করে নিতে হবে। তিলটা কিন্তু সমানেই নাড়াচাড়া দিয়ে যেতে হবে। দেখুন তিলটা হালকা লালচে ভাব এসেছে, এই অবস্থায় নামিয়ে দেব। আর সুন্দর কিন্তু একটা ঘ্রাণ চলে এসেছে। আর দেখুন এখানে নিলাম তরকা ডাল বা সোনামুগ ডালও বলতে পারেন। আট ভাজার মতো কিন্তু এটা একটা ফেভারিট। এটা বেশ ভালো করে ভাজা হয়েছে। আর দেখুন গায়ের কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এটাকেও নামিয়ে নিলাম। এবার ভেজে নেব কিছুটা গম। গমগুলোও কিন্তু পরপর ভেজে নিয়েছি। দেখবেন গম দিয়ে কিন্তু একটা সুন্দর ঘ্রাণ বেরিয়ে আসে, তখন বোঝা যাবে যে গমগুলো ঠিকঠাক ভাজা হয়েছে। আর এটা কি বলুন তো, এটা কিন্তু রাজমা। কিছুটা রাজমা নিয়েছি, রাজমাগুলোও কিন্তু বেশ ভালো করে ভেজে নিতে হবে। আর এই রাজমাটা কিন্তু ভাজা দেখবেন যখন ভাজাটা হয়ে আসবে বেশ পটপট করে কিন্তু একটা আওয়াজ আসে। আর দেখুন এখানে আমি কিছুটা নিয়েছি লবণ, আর এই লবণের মধ্যেই কিন্তু সেই বাদামগুলো আমি ভেজে নেব প্রথমে।
দেখুন বন্ধুরা, বাদামগুলোও ভেজে নিয়েছি। এবার ভেজে নেব ছোলা। ছোলাগুলো বেশ একটু শুকনো মতন হয়ে এসেছে। আর এই বালির এই লবণটাই কিন্তু যত বেশি গরম করে নিতে পারবেন ততটা কিন্তু বেশ ভাজাটা ভালো হবে। ছোলাগুলোও কিন্তু একে একে ভাজা করে নিলাম। এবার কিন্তু আমি হালকা করে বুটগুলোও একবার ভেজে নেব। দেখুন, বেশ কিছুটা বুট তুলে দিলাম। বুটগুলোও কিন্তু ওই একই প্রসেসে ভেজে নেবো। আর বালিটা সবসময় চেষ্টা করবেন একটু গরম রাখার। যত পরিমাণে বালিটা গরম হবে ততটা কিন্তু বুটগুলো ছোলাগুলো ভাজাটা ভালো হবে। একে একে কিন্তু দেখুন সবকটাই কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি। দেখুন, চিড়ের থেকে শুরু করে চিড়ে, গম, ছোলা, বুট, বাদাম, রাজমা আর সোনামুগ ডাল আট রকম ভাজা রেডি করে নিয়েছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এই লক্ষ্মী পুজো স্পেশাল আট ভাজা কিন্তু সবাই চেয়ে চেয়ে খায়। আর এটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, টাটা।